HSC model test 2026 প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নাম শুনলেই স্বপ্ন আর অনুপ্রেরণা একসাথে জেগে ওঠে। দেশের প্রায় প্রতিটি শিক্ষার্থীর মনেই লক্ষ্য থাকে যে তারা একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবে। আর তোমার এইচএসসির ফলাফলে নির্ধারণ করে দিবে তোমরা এই গৌরবময় ক্যাম্পাসে পড়ার সুযোগ পাবে কি পাবে না। শুধু বিশ্ববিদ্যালয় কেন, ঢাকা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের যে কোনো শীর্ষ মেডিকেল কলেজগুলোতে তুমি যদি চান্স পেতে চাও, তাহলে এইচএসসিতে A+ পাওয়া ছাড়া কোনো বিকল্প নেই। একইভাবে বুয়েট সহ তুমি যদি যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, তাহলে তোমাকে শুধু এইচএসসিতে A+ না, একটি নির্দিষ্ট সংখ্যক নাম্বার পেয়ে A+ পেতে হবে এবং এটাকে কাটমার্ক বলে। অর্থাৎ এইচএসসি পরীক্ষায় একটা ভালো ফলাফলই হলো তোমার সাফল্যের মূল চাবিকাঠি। আর তোমার এই প্রস্তুতিকে একদম পূর্ণাঙ্গ করতে আমরা Mathletes নিয়ে এসেছি HSC model test 2026। আর এবার যেহেতু সম্পূর্ণ সিলেবাস, তাই আমরা নিচ্ছি মোট 60টি এক্সাম, যেখানে 47টি থাকবে অধ্যায়ভিত্তিক এবং 13টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। অবশ্যই 7টি বিষয়ে পরীক্ষা হবে: বাংলা, ইংরেজি, আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে তোমার এক্সাম ভীতি কমবে, তোমার টাইম ম্যানেজমেন্টের দক্ষতা বাড়বে এবং সর্বোপরি বাড়বে তোমার আত্মবিশ্বাস। সর্বোপরি মনে রাখবে, সিলেবাস কমপ্লিট করে মডেল টেস্ট নয়, বরং এইচএসসি সিলেবাসকে পারফেক্টলি কমপ্লিট করার জন্যই এই model test. So this is where fear ends and preparation begins. এবং এবার যা হবে তা কেউ ভাবেনি আগে।